দর্শক, ইউকে বাংলা লাইভ এবং UBL TV-র আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আবুল হাসনাত। আপনারা জানেন, আজকে বাঙালির সবচেয়ে বড় উৎসব, বাঙালির উৎসব পহেলা বৈশাখ। সেই পহেলা বৈশাখ উদযাপনের জন্য সিলেট শহর রঙে রঙিন হয়ে সেজেছে এবং সিলেট শহরের মানুষ মেতেছেন নতুন বছরের আনন্দে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আশেপাশে একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের এই সিলেট শহরের বিভিন্ন এলাকায় এরকম বর্ণিল সাজে সাজানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় বৈশাখী মেলা, বৈশাখী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান উদযাপিত হচ্ছে। সকাল থেকেই শুরু হয়েছে। সরকারি ভাবে সিলেট শহরের জেলা প্রশাসক মহোদয় শুরু করেছেন এই আয়োজন এবং এরপর থেকে বিভিন্ন সংগঠন, সিলেট শহরে থাকা সেসব সংগঠনের আয়োজনে চলছে। আমরা এখন আছি সিলেটের ঐতিহ্যবাহী কেনব্রিজ এলাকায়, আর এখানে ঐতিহ্যবাহী সারদা হল প্রাঙ্গণে এখানে সিলেটের শ্রুতি সিলেটের আয়োজনে চলছে বৈশাখী মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। মূলত এখন জোহরের আজান চলছে, তার কারণে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি আপাতত বন্ধ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে পুরাই উৎসবমুখর একটি পরিবেশ বিরাজ করছে এবং সেই উৎসবমুখর পরিবেশে সবাই এখানে সমবেত হয়েছেন এবং বাঙালির যে উৎসব, যে বাঙালির যে আয়োজন, সেই আয়োজন সবাই অংশগ্রহণ করছেন। এখানে অনেকেই মেলায় অংশগ্রহণ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের শিল্পকর্ম, যে বাঙালির যে শিল্পকর্ম সেটি এখানে হচ্ছে। এবং আমরা যদি একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করি। আপু, আপনি একটু সাইড দেন। আপু, আমরা একটু কথা বলি। আচ্ছা, ঠিক আছে। ওকে, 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 উনি কথা বলতে ইচ্ছা পোষণ করছেন না, আমরা এটি জানাতে পারছি না। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাঙালির সবচেয়ে বড় উৎসব সেই পহেলা বৈশাখ, সেই পহেলা বৈশাখের জন্য, সেই পহেলা বৈশাখেই আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমরা এখানে একটু কথা বলছি আমাদের সিলেটের জনপ্রিয় ব্যক্তিত্ব, বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী হিমাংশু বিশ্বাস মহোদয় আছেন। আমরা তার সাথে একটু কথা বলবো যে জনাব, আপনার কাছে কি মনে হচ্ছে গত কয়েক বছরের পহেলা বৈশাখ আর এই নতুন বাংলাদেশের পহেলা বৈশাখ কেমন, কি অনুভব করছেন?
আমি এ পর্যন্ত মানে যা ঘোরাঘুরি করলাম, সবগুলি অনুষ্ঠান ছিল, এমনি নয়, ভালোই লাগতেছে, লোক সমাগম হচ্ছে ভালো। কিন্তু কিছুটা জিনিস মানে মনে করেন যে এই যে অনুষ্ঠানটা হচ্ছে না, এটা সবসময় এরা কিন্তু ব্লুবার্ডে করে, ব্লুবার্ডে হলে একটা পরিবেশ থাকতো, আর এখানে একটা ওপেন আর কি। তো এখানে ওই জিনিসটার জন্য আর কি একটু স্থান পরিবর্তনে অনেক সময় অনুষ্ঠানের মানটা কমে যায় একটু। কেমন কিছু আগে আলাপ করলেন আমাকে, আমার সাথে ওই যে ঢাকা সিলেট ইউনিভার্সিটির প্রফেসর আছে, ওখানে হলে ভালো হতো, একমত পোষণ করেন সবাই। তো এইটাই কিন্তু তবে মানুষের স্বতঃস্ফূর্ততা আছে, মানুষ ইয়ে করতেছে এবং সরকারও খুব বেশিভাবে মন দিচ্ছে যাতে শান্তি শৃঙ্খলাটা বজায় থাকে। এটা সরকার তো বারবারই বলছে টেলিভিশনে, এবং এটা এ পর্যন্ত কোনো অকারেন্স হয় নাই, হবেও না আমার মনে হয়। বাঙালির তো একটা মহোৎসব সেটা, এই জন্যই সবাই আনন্দ করছে।
এই বছর তো লোক সমাগম একটু কম দেখা যাচ্ছে, এটার কারণ কি মনে হতে পারে আপনার কাছে?
কারণ হচ্ছে আমার যা মনে হয় মানুষের মনে বোধ হয় কোনো ধরনের একটু একটু ভীতি যে হয়তো গন্ডগোল হতে পারে। যেমন চট্টগ্রামে কালকে আমরা দেখলাম দুটো মঞ্চকে একেবারে পুড়ায় দিল। এটা দেখে অনেক সময় মানুষের মনে একটা আতঙ্ক হয়ে যায় যে আমি যদি যাচ্ছি ফাংশনে, যদি কোনো কিছু একটা লেগে যায় আমি কি আসতে পারবো বেরিয়ে, না আমি আহত হবো, এই মনে করা, আর কোনো কিছু না। আমি মনে করি আর কোনো কিছু।
দর্শক, আমাদের কাছে সাথে আছেন তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি, যিনি সিলেট শহরেই ওনার বেড়ে ওঠা। আমরা একটু আপনার কাছে জানতে চাইবো যে এইবার নতুন বাংলাদেশে এই প্রথম বৈশাখ বা প্রথম এই নববর্ষ, সেটা তরুণ প্রজন্ম কিভাবে নিচ্ছেন?
কয়েক বছর পর আবার নতুন করে আবার পয়লা বৈশাখ আমাদের আবার বাংলাদেশে আবার হলো, পালন হলো। তো এই তুলনায় আমি মনে করি গত 2-3 বছরের তুলনায় এবার আমরা অনেক জায়গায় প্রোগ্রাম হচ্ছে, কনসার্ট গুলা হচ্ছে, ছোট পরিসরে যাই হোক, কারণ দেশের যে বর্তমান পরিস্থিতিতে যে অবস্থান আমাদের, তো এই অনুযায়ী আমরা যে বর্তমানে যে প্রোগ্রামগুলো হচ্ছে তাতেই মনে করেন যে ভালো লাগতেছে। এক আর মানুষের ভিতরে একটা আতঙ্ক ঢুকে গেছে। আমি আজকে সকালে যখন বাসা থেকে বের হই, রাস্তাঘাটে প্রত্যেকটা বছর যখন পয়লা বৈশাখ হয় আমাদের, তো আমাদের বাংলার ঐতিহ্য, তখন এই রাস্তাঘাটে প্রচন্ড মানুষ দেখি, লাল সাদা পাঞ্জাবি শাড়ি পরা দেখি। কিন্তু এবার আজকে মনে হচ্ছে পুরোটা শহর খালি মনে হচ্ছে। তো হয়তোবা ওইটার কারণ হচ্ছে মানুষের ভিতরে আতঙ্ক, অনেক প্রয়োজন ছাড়া বের হচ্ছে না। আর আমাদের যারা প্রয়োজন, যারা আমরা এই সংগঠনের সাথে জড়িত বা গান বাজনার সাথে জড়িত, আমরা প্রত্যেকটা জায়গায় আমরা যাচ্ছি এই গান বাজনার কারণের জন্য। কিন্তু আগের যে আমাদের পয়লা বৈশাখের যে অনুষ্ঠানগুলো ছিল, যে প্রাণবন্ত ছিল, বর্তমানে আমাদের এখন বর্তমান পরিস্থিতি আমাদের এই উৎসাহটা এবং এই প্রাণবন্তটা আমাদের কাছে নেই। হয়তোবা আস্তে আস্তে বাংলার এই ঐতিহ্যগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তো আমরা সবাই বাংলাদেশ সবাইকে উদ্দেশ্য করে বলছি, আমাদের যে বাংলাদেশের যে ঐতিহ্য, এগুলো আমরা প্রত্যেক বছর যেন ধরে রাখি, কারণ এটা আমাদের স্মৃতি বা এগুলো এটা আমাদের ঐতিহ্য। এই তো ঐতিহ্য যদি হেরে যায় তাহলে আমরা বাংলা থেকে সরে যাব। ওইটাই আর কি।
Thank you. মাসি, আপনার সাথে একটু কথা বলতে চাই যে অনেকেই বলছেন যে আজকের এই পহেলা বৈশাখে মনে হচ্ছে যে বাঙালি ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। আপনি তো সংস্কৃতির সাথে সেই বছরের পর প্রজন্মের পর প্রজন্ম আপনি সংস্কৃতির সাথে সংশ্লিষ্ট, আপনার কাছে কি মনে হচ্ছে যে আসলেই কি বাঙালি ঐতিহ্য হারিয়ে যাচ্ছে কিনা?
বাঙালি ঐতিহ্য হারিয়ে যাচ্ছে না, তবে হারিয়ে যাওয়ার মতো অবস্থা যখন হবে তখন হয়তো হারিয়ে যাবে। এখনো হচ্ছে না, এখনো হয় নাই। এই আনন্দ, এটা আসলে সংস্কৃতি ঐতিহ্য বলা যায় না। এটা এই যে একটা দিন আমরা সবাই মিলে যে সবাই নিজেদের যে অনেকের আত্মার সাথে আমরা আত্মীয়ের মতো যে আনন্দ করি বা পরিচয় হইলে কেউ কাউকে সালাম করে, এই করে সেই করে, এটাই আসলে মনের আনন্দ।
এই যে পয়লা বৈশাখের যে আনন্দ, এটা না, সবাই যে একসাথে মিলবো সেইটাই আমাদের আর কি। ওই পহেলা বৈশাখ নাম হয়েছে, কিন্তু এটা হলো আত্মার মিলন।
আপনি তো বেশ কয়েক বছর যাবৎ বাংলা সংস্কৃতির সাথে আছেন, বেশ কয়েক বছর শুরু থেকেই। আমি যে জিনিসটা জানতে চাচ্ছি এখন, যে আমাদের বর্তমান প্রজন্মের অনেকেই জানে না যে পহেলা বৈশাখটা আসলে কি, যেমন এই নতুন ধানের গন্ধ, তারপর এই পান্তা ভাত, ইলিশ মাছ, সেগুলা আসলে নতুন প্রজন্মের কাছে আমরা কিভাবে আরো পৌঁছে দিতে পারি?
এটা কিভাবে নেওয়া যায় সেটা তো বলা যাচ্ছে না। আগে তো পান্তা ভাত কিনতেও পাওয়া যেত, ইলিশ মাছ ভাজা, এবার তো ইলিশ মাছ নাই। আগে যার যার নিয়ে পয়লা বৈশাখের আগে মাছওয়ালারা যার যার নিয়ে আসতো পাড়ায় পাড়ায় যে ইলিশ মাছ ইলিশ মাছ বলে, এইবার কিন্তু শুনি নাই। ওরা ভাবছিল যে এবার আর ইলিশ মাছ ভাজা খাওয়া হবে না, পান্তা ভাত খাওয়া হবে, মনে হয় এইটাই আর কি। পরিস্থিতির উপরে সবকিছু নির্ভর করে। সেই আনন্দ নাই এখন। থাকবে, আসবে, হয়তো আসবে, থাকবে।
আপনি প্রত্যাশা করেন যে আসবে?
হ্যাঁ, আসবে।
ঠিক আছে, thank you. দর্শক, আমরা কথা বলছিলাম একজন সংস্কৃতি কর্মী, যিনি দীর্ঘ কয়েক বছর যাবৎ বাংলা সংস্কৃতির সাথে মিশে আছেন এবং বাঙালির আত্মার সাথে মিশে আছেন। আমরা আরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বর্তমানে এই আমরা আছি যে সিলেট নগরীর ঐতিহ্যবাহী সারদা হল প্রাঙ্গণে এবং এখানেই বাঙালির সবচেয়ে বড় উৎসব পহেলা বৈশাখের জন্য আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বৈশাখী মেলা। সেই বৈশাখী মেলা চলছে এবং সাংস্কৃতিক আয়োজন এখন আজানের জন্য আপাতত বন্ধ রাখা হয়েছে। আমরা কয়েকজনের সাথে কথা বললাম এবং জানতে পারলাম, কয়েকজনের সাথে জানতে পারলাম আলাপ করে যে আগের যে বৈশাখীর যে আয়োজন বা আগে যেরকম যে আমেজ ছিল সেই আমেজ এখন আসলে হচ্ছে না, সেই আমেজ এখন আর পরিপূর্ণ হওয়াটা এটা বিভিন্ন কারণে হতে পারে বলে অনেকেই ধারণা করেছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এখানে বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে এবং একটা একটা করে স্টল ঘুরে ঘুরে আপনাদেরকে নিয়ে আমরা দেখব। প্রথমেই এখানে একটি স্টল রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের আচার এবং বিভিন্ন ধরনের যে দেশীয় সংস্কৃতির যে বাহার সেগুলা রয়েছে। আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই যে বৈশাখী মেলা, আপনার যে স্টলের নাম হচ্ছে নান্দনিক সিলেট। নান্দনিক সিলেট, আপনি কি কি প্রোডাক্ট নিয়ে বসেছেন এখানে আমরা একটু জানতে চাই, এবং এগুলোর সাথে বাঙালির সম্পর্ক কতদিনের, কিভাবে, সেটা একটু যদি বলতেন আমাদের।
আমি ধরেছি।
ধন্যবাদ। নান্দনিক সিলেট নামটা শুনে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। নান্দনিক সিলেট আসলে মূলত কাজ করে না সিলেটের ট্রেডিশনাল আইটেম গুলো নিয়ে। এখানে দেখতে পাবেন যে আমার শীতল পাটির প্রোডাক্ট আছে, শীতল পাটির অনেক ধরনের প্রোডাক্ট। আমি শীতল পাটিও রাখি, হাত পাকা আছে, ইয়ে আছে, কি বলে টিস্যু হোল্ডার, টিস্যু বক্স সবগুলাই আছে। আর হচ্ছে আজকে বসেছি মূলত এগুলার পাশাপাশি আমাদের যে বৈশাখটা শুরু হয়ে যা দিয়ে, বৈশাখের প্রথম খাবার হচ্ছে আমাদের টক, গরমের মধ্যে আম, আম ভর্তা, আমের জুস, তারপর হচ্ছে এই যে সন্দেশ, আমাদের ঐতিহ্যবাহী পিঠা, তারপর হচ্ছে নারকেলের নাড়ু, গুড়ের নাড়ু, আচার আছে। আচার প্রায় আমার এখানে কম করে হলেও 20 প্রকারের হবে, 20 ধরনের আচার আছে। এখানে রেখেছি টেস্ট করার জন্য। এই যে এখানে সবগুলা গুছায় রেখেছি। আনারসের আচার আছে, বড়ই আছে, চালতা আছে, এখানে আছে মিক্সড আচার সবগুলা। আর যারা বাসায় নিতে চান তাদের জন্য এখানে রাখা আছে। তো আমি বলবো যে আসলে এই প্রজন্মের বাচ্চারা আসলে তাদের ঐতিহ্যের সাথে পরিচিত হতে পারবে। এখানে শুধু যে আমরা সেল করার জন্যই আসি তা না, এটা প্রদর্শন হয়, বাচ্চারা দেখে শিখে জানে, আরো প্রোগ্রামও হয়, মানে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, তারা তাদের সংস্কৃতি সম্পর্কে জানে, তাদের ঐতিহ্য সম্পর্কে জানে। সো এই ধরনের প্রোগ্রামে বাচ্চাদের নিয়ে আসলে অবশ্যই বাচ্চারা অনেক কিছু জানতে পারবে নিজেদের ঐতিহ্য সম্পর্কে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই স্টলে এসে দেখতে পেলাম যে দেশীয় খাবার এবং দেশীয় আচার সামগ্রী নিয়ে উনি এখানে বসা সাজিয়ে বসেছেন এবং শুধুমাত্র বিক্রির উদ্দেশ্য নয়, বাঙালি এর যে ঐতিহ্য সেটা আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি আসলে এই আয়োজন করেছেন এবং এখানে তিনি নিয়েছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে আরেকটি পিঠার দোকান আছে, যে উনি আরেকটি স্টলে অনেকগুলা পিঠা দেখা যাচ্ছে। আমরা এখানে বেশ কয়েক রকমের পিঠা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু আপুর সাথে কথা বলি যে যদি পিঠাগুলোর সম্বন্ধে একটু জানতে চাই, তাহলে আমাদের সাথে একটু আমাদের কে একটু পিঠার সাথে পরিচয় করিয়ে দিবেন।
জি, এটা হচ্ছে মাছ পিঠা, এটা নকশি পিঠা, নরসিংদীর বিখ্যাত পিঠা। আর এটা বাসবুসা, চিকেন মোমো, আবার এখানে আছে লবঙ্গ লতিকা, হচ্ছে বাবে পুডিং, চিকেন রোল, আর হচ্ছে হাফ মুন পাই। পুডিং আছে কয়েক রকমের, তরমুজের পুডিং, মিষ্টি আলুর পুডিং, দুধ পুডিং, কেক, মুখ পাকান, এগুলো আর কি সব নিজের হাতে আমি তৈরি করেছি। জি, আমি আমার পেজ আছে, অনলাইন পেজ।
এইসব পিঠা তো মোটামুটি এখন আর আগের মতো প্রচলিত না আমাদের সিলেটে সহ সারা বাংলাদেশে। তো আপনি যে এই ঐতিহ্যবাহী পিঠাগুলো নিয়ে এসেছেন, নতুন প্রজন্মকে আপনি কি বার্তা দিতে চাচ্ছেন?
জি, আসলে এই মেলাগুলোতেই আর কি এইসব বিখ্যাত পিঠাগুলো আমরা রাখতে পারি, যেন সবারই খেয়ে আর কি ইয়া করতে পারে, দেখতে পারে, জানতে পারে বাচ্চারা। বাচ্চারা বেশিরভাগ কেকই পছন্দ করতেছে।
তারপরে পিঠা তো আছেই।
ঠিক আছে, thank you. আপনার পেজের নামটা একটু বলেন।
আমার পেজের নাম স্বপ্নঘর। আমি অনলাইনে কাজ করি, মানে পেজের মাধ্যমে বাসা থেকে হোমমেড খাবার সব। জি।
দর্শক, আমরা কথা বলছিলাম আর একটি স্টলে, সেখানে দেখছেন বাঙালির ঐতিহ্যবাহী সব পিঠার পসরা নিয়ে উনি বসেছেন এবং সবাই একই কথা বলছেন যে আসলে নতুন প্রজন্মকে, যে আগামী প্রজন্ম যারা আছে তাদেরকে আসলে এই বাঙালির ঐতিহ্যের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই সকল আয়োজন। আমরা দর্শক, আপনারা দেখছেন ইউকে বাংলা লাইভ এবং UBL TV এবং UBL টিভির ইউটিউব চ্যানেলে আমরা আছি সিলেট নগরীর ঐতিহ্যবাহী সারদা হল প্রাঙ্গণে এবং এখানেই হচ্ছে বর্ষবরণ উৎসব 1432। পহেলা বৈশাখের শুভেচ্ছা। সবাই এখানে সবার আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন এবং সকলেই এখানে উৎসাহ সহিত, উদ্দীপনার সহিত সমবেত হয়েছেন এবং একই সাথে সিলেট নগরীতে বেশ কয়েকটি স্থানে একই সাথে পহেলা বৈশাখ বা নববর্ষের উদযাপন হচ্ছে। দর্শক, আমরা আছি সিলেট নগরীর ঐতিহ্যবাহী সারদা হল প্রাঙ্গণে, ঐতিহ্যবাহী সারদা হল প্রাঙ্গণে। দর্শক, আমরা আছি সিলেট নগরীর ঐতিহ্যবাহী সারদা হল প্রাঙ্গণে এবং এখানে সিলেটের একটি সংগঠন, সাংস্কৃতিক সংগঠন শ্রুতি আয়োজন করেছে শ্রুতি বর্ষবরণ উৎসব 1432। আমরা আছি এখানে শ্রুতির যে কর্ণধার, শ্রুতির যে আহ্বায়ক সুকান্ত গুপ্তের সাথে আমরা তার কাছে জানতে চাইবো। দাদা, আমরা আপনার কাছে একটু জানতে চাইবো যে অনেকেই কথা বলছেন যে বাঙালির ঐতিহ্য কালের পরিক্রমায় হারিয়ে যাচ্ছে। আপনারা তো এই পহেলা বৈশাখের উৎসব আয়োজন করেন বেশ কয়েক বছর যাবতই, আপনাদের কাছে আসলে কি মনে হচ্ছে?
আচ্ছা, আমরা তো আসলে এই অনুষ্ঠানগুলো করছি যাতে হারিয়ে না যায়, হ্যাঁ, নতুন প্রজন্মকে আমাদের যে আবহমান বাংলার যে সংস্কৃতি, যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের সাথে সেই সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্যই কিন্তু আমাদের এই চেষ্টাগুলো। এই যে দিনব্যাপী অনুষ্ঠান করছে, আমাদের শিশু কিশোর বন্ধুরা আসছে, বিভিন্ন প্রজন্মের সদস্যরা আসছে, শুধু তো শিশু কিশোর আসছে না, একেবারে ছোট থেকে বিভিন্ন প্রজন্মের সদস্যরা আসছে। মূলত আমাদের যে ঐতিহ্য, আমাদের যে সংস্কৃতি, এই সংস্কৃতির সাথে ঐতিহ্যের সাথে পরিচয় করে দেওয়ার জন্যই কিন্তু আমাদের এই প্রাণান্তকর চেষ্টা। এই যে আবহমান বাংলার যে ঐতিহ্য, পিঠা উৎসব বলেন, পহেলা বৈশাখ বলেন, বৈশাখী মেলা বলেন, এগুলোর সাথে আমাদের কিন্তু একেবারে নাড়ির টান জড়িয়ে আছে। হ্যাঁ, আমরা এই ঐতিহ্য যাতে আমাদের নতুন প্রজন্ম যাতে উদ্বুদ্ধ হয়, তারা আমাদের যে স্বপ্নের বাংলাদেশকে আমরা দেখি, সেই স্বপ্নের বাংলাদেশ যেন করতে পারে, বা আবহমান বাংলা সংস্কৃতির সাথে যেন তারা বেড়ে ওঠে, সেই কারণে মূলত আমাদের এই লক্ষ্য।
আজকে আপনাদের আয়োজনে কি কি ছিল, যে নতুন যে আয়োজনগুলো আসলে আগামী প্রজন্মকে এই সংস্কৃতিকে আবার নতুন করে পরিচয় করিয়ে দিবে, সেরকম কি কি আয়োজন ছিল?
আপনারা সবাই জানেন যে আমরা প্রতি বছরই নতুন বছরকে বরণ করি শতকণ্ঠে। আমাদের বিভিন্ন প্রজন্মের প্রতিনিধিরা শতকণ্ঠে নতুন বছরকে বরণ করে এবং এর মাধ্যমে প্রতিটি পরিবার থেকে দেখা যায় যে কেউ না কেউ এসে যুক্ত হচ্ছে নববর্ষের বরণ আনন্দে এবং বরণ অনুষ্ঠানে। এবং তারই সাথে হচ্ছে যে আমাদের আজকে দেখেন সারাদিনে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনগুলো পরিবেশনা ছিল এবং তার সাথে বিভিন্ন লোক কবির গান পরিবেশিত হয়েছে এবং বিভিন্ন শিল্পের বিভিন্ন প্রান্তের শিল্পীরা তাদের পরিবেশনা নিয়ে এসেছে এবং তারা তাদের পারফরমেন্স করেছে। এই
অসংখ্য ধন্যবাদ দাদা। দর্শক, কথা বলছিলাম সিলেটের ঐতিহ্যবাহী সারদা হল প্রাঙ্গণ থেকে। আর এখানে নববর্ষের উদযাপন হচ্ছে। বাঙালি মানেই যে বাঙালি মানেই হচ্ছে বাংলা সংস্কৃতি, মানেই হচ্ছে এইসব যন্ত্রাংশ। আমাদের সামনে একজন বাদক আছেন, তিনি আমাদেরকে একটু বাজিয়ে শোনাবেন যে নববর্ষ উপলক্ষে, এই বৈশাখ উপলক্ষে আপনি আমাদেরকে একটু শোনাবেন।
এলো রে, এলো রে, এলো রে, এলো রে নতুন দিন, এলো রে, এলো রে, এলো রে বৈশাখী দিন নতুন এলো রে।
দর্শক, দুঃখিত, আমাদের যান্ত্রিক ত্রুটির জন্য আমরা একটু সাময়িক বিরতিতে ছিলাম। আমরা আবার ফিরে এসেছি আপনাদেরকে নিয়ে। আমরা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি, দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম সিলেটের ঐতিহ্যবাহী সারদা হল প্রাঙ্গণে আয়োজিত হচ্ছে শ্রুতি বর্ষবরণ উৎসব 1432। প্রচন্ড গরম এবং সেই গরমের খরতাপে আসলে লোক সমাগম একটু কম দেখা গিয়েছে এবং সাধারণ মানুষ এখন পর্যন্ত মেলায় আসতে পারেনি। এখানে মেলা উপলক্ষে বিভিন্ন স্টল সাজানো হয়েছে এবং একই সাথে দেখতে পাচ্ছি যে নানান ধরনের স্টল রাখা হয়েছে, নানান ধরনের স্টল করা হয়েছে। বাঙালির সবচেয়ে বড় উৎসব নববর্ষ এবং পহেলা বৈশাখের উৎসব, জাতীয় আবহমান বাংলা চিরায়ত গৌরবোজ্জ্বল সংস্কৃতিকে বুকে ধারণ এবং লালন করার জন্যই মূলত বিভিন্ন সংগঠন সিলেটের বিভিন্ন জায়গায় এ ধরনের আয়োজন করে থাকছে এবং তারা চেষ্টা করছে যে আগামী প্রজন্মকে যাতে নববর্ষ এবং বাঙালির ঐতিহ্যকে পরিচয় করিয়ে দিতে পারে, সেজন্যই এই আয়োজন। আমরা কথা বলছিলাম।
আমরা কথা বলছিলাম যে বেশ কয়েকজনের সাথে এবং আমরা দেখানোর চেষ্টা করেছিলাম যে আসলে দর্শক, আবহমান বাংলা চিরায়ত গৌরবোজ্জ্বল সংস্কৃতিকে বুকে ধারণ এবং লালনের মাধ্যমে এই আজকের এই নববর্ষের উদযাপন অনুষ্ঠিত হচ্ছে, আয়োজিত হচ্ছে। সেই আয়োজনকে বরণ করে নিয়েছে সিলেটের মানুষ। তবে আশানুরূপ মানুষকে এখনো, আশানুরূপ ফলাফল এখনো পাওয়া যায়নি, কারণ অনেক মানুষ প্রচন্ড রৌদ্রের কারণে, গরমের কারণে ঘর থেকে বের হয়ে আসেনি। দর্শক, আমরা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সর্বশেষ সংবাদ সবার আগে জানিয়ে দেওয়ার জন্য এবং সবার আগে সর্বশেষ সংবাদ জানার জন্য আমাদের সাথে থাকবেন। আমাদের Facebook page UK Bangla Live News follow করে রাখবেন, UBL TV ফেসবুকে ফলো দিয়ে রাখবেন এবং UBL টিভির ইউটিউব চ্যানেলে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো অনুষ্ঠানে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।